আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গরু ফিজিয়ান গরুর বীজ, ফিজিয়ান বলেন দেশি বলেন সব গরুরই বীজ না রাখার অনেক কারণ থাকে। এটা অনেকগুলো কারণ আছে আমরা যেগুলো দেখি না, খালি চোখে আমরা আসলে গরু জ্বরে এটা তো দেখার জিনিস না, এটা আমরা হাত দিয়ে অনুভব করে এটাকে আমরা কিছু রোগ থাকলে নির্ণয় করতে পারি বা সমস্যা থাকলে নির্ণয় করতে পারি। এই গাভীটা প্রথমবার বাচ্চা দিছে। ওকে আমরা প্রথমবার যখন ও হিটে আসছিল ওই প্রথমবার প্রজনন ওই বীজ রাখছিল, কোনো সমস্যা দেয় নাই, দুধ মনে হয় 17-18 হয়েছিল। কিন্তু এবার 5-6 মাস হয়ে গেছে কিন্তু বাচ্চা নিতেছে না। ওকে আমরা প্রথম যখন আমরা এবার যে বীজ দিছি প্রত্যেকবারই ভালো মল ছিল এবং খুব সুন্দর মল ছিল, কিন্তু ও বীজ রাখে না। এবং হিটের সার্কেলটা ভালো, 21 দিন 22 দিন পর পর হিটে আসে। পরে আমরা অনুমান করে একটা ওয়াশ দিই। দেখুন আজকে তৃতীয় দিন, প্রথম দিন কোনো ময়লা আসে নাই, দ্বিতীয় দিনে হালকা সামান্য একটু আসছিল, দেখা যায় না, বোঝা যায় না। আজকে দেখুন কিরকম মল, একবারে দেখেন কন্টেস্ট মিল্কের মতন দেখেন এগুলা সকাল অনেক অনেক পড়ছে। আমরা এখন বিকাল আমরা ওয়াশ দিতে আসছি। ওরে এরকম পুজ যদি ভিতরে থাকে গরুরে একবার কেন শতবার করে হলেও বীজ রাখবে না, যদিও থাকে এটা অলৌকিকভাবে থাকবে, স্বাভাবিকভাবে এটা থাকার কথা না, স্বাভাবিকভাবে বীজ থাকার কথা না, স্বাভাবিকভাবে এটার বীজ থাকার কথা না। এজন্য আমরা ওয়াশ দিছি। আশা করতেছি আলহামদুলিল্লাহ সামনে প্রজনন করলে ইনশাল্লাহ বীজ মিস করবে না। এজন্য বীজ না রাখলে শুধু যে এআই কর্মী দোষ ওটা বলা যাবে না, এটা গাভীরও থাকে, এটা হচ্ছে নীরব ঘাতক। এখন যে রোগটা দেখলাম আমরা এটা হচ্ছে নীরব ঘাতক। এটা আপনি ওয়াশ না দিলে কোনো সময় ওর পোষটা বাইর হতো না। এই ওয়াশ দেওয়ার কারণে, জরায়ুতে ওষুধ দেওয়ার কারণে এটা পোষটা বাইর হয়েছে। অনেকে শুধু এই কর্মীর দোষ দিয়ে যে আপনি বীজ ভালো না বা ভালোভাবে ইনসেমিনেশন করতে পারেন না এজন্য রাখে না। এই ভাই এটা কি মাথা কি গলা প্যাঁচ লাগছে, রশি প্যাঁচ লাগছে মনে হয় ভাই, নাকি প্যাঁচ লাগছে না? হ্যাঁ প্যাঁচ লাগছে, এটা খারাইবার পারবো না। এজন্য যদি গরু প্রজনন ব্যর্থ হয় হতাশ হওয়া যাবে না, এটাকে আপনার পদক্ষেপ নিতে হবে, চেষ্টা করতে হইব। ফিজিয়ান গরু একবার দুইবার বীজ মিস করতেই পারে, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু এটা যদি অধৈর্য হয়ে যান তাহলে হবে না। এটা ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি কত গরু আছে 10 বার প্রজনন করার পর বীজ রাখে, আবার অনেকে আছে একবার দুবার প্রজনন করার পরে গরু বিক্রি করে দেয়। সেজন্য এটা গরু বীজ না রাখা শুধু একক এআই কর্মী দায়ী আছে, ঠিক আছে, আমি অস্বীকার করি না, কিন্তু এটা একক এআই কর্মী শুধু দায়ী ওইটা বলা যাবে না। এটার জন্য বিভিন্ন কারণ থাকতে পারে, এই আমাদের সিমেনের সমস্যা থাকতে পারে, সঠিক টাইমে প্রজনন না হইতে পারে, গরুর ওভুলেশন না হইতে পারে, ভিতরে ইনফেকশন থাকতে পারে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।